আজকে রেডি করে নিয়েছি লোটিয়া মাছের ফিস ফিঙ্গার রেসিপি। এটা কিন্তু খেতে এত সুন্দর হয়েছে যে আপনারা খেলে বুঝতেই পারবেন না এটা কোন মাছ দিয়ে আমি তৈরি করেছি। বাড়িতে অতি অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, টেস্টি অ্যান্ড ওয়ান বাইট চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি লোটিয়া মাছের ফিস ফিঙ্গার রেসিপি। তো এই লোটিয়া মাছের ফিস ফিঙ্গার করার জন্য আড়াইশো গ্রাম লোটিয়া মাছ নিয়ে নিয়েছি এবং তার মধ্যে আমি লেবু রস দিয়ে প্রায় দু ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এটাকে আমি প্রথমে কাঁটাগুলোকে ছাড়িয়ে নেবো, সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে যে সকল বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তারা অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন যদি ভিডিওটা ভালো লাগে, আর তার সঙ্গে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, দিয়ে দেখতে থাকুন। তো এখানে আমি লোটিয়া মাছের কাঁটাগুলোকে এইভাবে কিন্তু কেটে কেটে নিয়ে বাদ দিয়ে দিচ্ছি ভেতরের অংশগুলোকে। দেখুন ভেতরের যে কাঁটাটা রয়েছে সেই কাঁটাটাকেই আমি কিন্তু বাদ দিচ্ছি, অন্যান্য কিছু কিন্তু কেটে আমি বাদ দেবো না। দেখুন বন্ধুরা কত স্মুথলি এটা বেরিয়ে গেল। এইভাবে বাড়িতে কেটে নিতে পারবেন। এই মাছের কাঁটাগুলোকে ছাড়ানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দু চা চামচ মতো আদা রসুন পেস্ট, ভালো করে মাখিয়ে নিয়ে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে দিয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব। এখানে এবারে একটু ঝাল হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, আর গোলমরিচের গুঁড়ো কিন্তু একটু বেশি করেই দেবো, প্রায় দু চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মেখে নিয়ে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমটাকে ফাটিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন পেস্ট, অল্প পরিমাণে লবণ, আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, আর দুই চামচ মতো অ্যারারুট দিয়ে ভালো করে ব্যাটারটাকে রেডি করে নেব। এবারে ব্যাটারে একটা একটা করে মাছ ডুবিয়ে নিয়ে আমি কিন্তু যে ব্রেড ক্রাম্বস রেখেছি তার মধ্যে দিয়ে কোটিং করে নেব। তবে এটা ডবল কোটিং করতে হবে, ডবল কোটিং করলে কিন্তু তবেই এটা ভালোভাবে ভাজা যাবে। হাতের সাহায্যে এইভাবে কিন্তু ফিঙ্গারের শেপ দিয়ে নিতে হবে। আর এইভাবে ডবল কোটিং আমি আবারও ডুবিয়ে করে নিচ্ছি। এইভাবেই সবগুলোকে আমি রেডি করে নেব। এখানে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা গরম হলে আমি এক এক করে ফিশ ফিঙ্গারগুলোকে ছেড়ে দিচ্ছি। ফিশ ফিঙ্গারগুলোকে ভালো করে উল্টে পাল্টে লালচে লালচে করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে ফিশ ফিঙ্গার লোটিয়া মাছের। এই লোটিয়া মাছের ফিস ফিঙ্গার খেলে বন্ধুরা বুঝতেই পারবেন না যে কোন মাছের ফিস ফিঙ্গার খাচ্ছেন। বাড়িতে না ট্রাই করলে বুঝতে পারবেন না, অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো দেখুন মাছের যে ফিস ফিঙ্গারগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। রেডি হয়ে গেছে লোটিয়া মাছের ফিস ফিঙ্গার রেসিপি। এইভাবে বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, আর তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করে দিলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি আপনাদেরকে শব্দ শুনিয়ে দেখাচ্ছি। দেখুন ওপরটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে, দেখুন শব্দটা শুনতে পাচ্ছেন?
আর এখানে আমি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, ভেতরটা একদমই পুড়ে ভরা। কমেন্ট করে জানাবেন বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো, আর বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকানি। ধন্যবাদ বন্ধুরা।